বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের বড়ঞায়। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা। বৈনাক্ষী নদীর বাঁধের পাশে একটি মাদ্রাসার পাশেই একটি বসতবাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ এলাকাবাসীদের। পরে পুলিশকে খবর দেওয়া হলে বোম স্পট এসে ৮টি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। প্রকাশ্য এলাকা থেকে জনবসতিপূর্ণ এলাকায় ফের বোমা উদ্ধারের ঘটনায় আবার উত্তপ্ত হচ্ছে বড়ঞা সুন্দরপুর। জানা গেছে, সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির পাশেই এই ঘটনাটি ঘটেছে, যে কারণে পঞ্চায়েত প্রধান নিজের প্রাণ সংশয়ের দাবি করেছেন সাংসদ। জানা গেছে, সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির পাশেই এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনা যে কারণে পঞ্চায়েত প্রধান নিজের প্রাণ সংশয়ের দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়ঞা সুন্দরপুর এলাকায়। আর সেই লোকসভা নির্বাচন আসতে আবারও শুরু হয় সুন্দরপুরে এই ঘটনা, যার কারণে রীতিমতো ব্যাপক আতঙ্কে স্থানীয় মানুষেরা। অপরদিকে ওই ঘটনায় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে চলে প্রতিবাদ। গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলি জনসাধারণকে পরিষেবা দিতে বাধা দেওয়ার জন্য বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে তার প্রাণ সংশয় করার চেষ্টা করছে। পুলিশ প্রশাসনের কাছে সঠিক তদন্তের আবেদন জানিয়েছেন শাসক দলের পঞ্চায়েত প্রধান শাহিনা বিবি।
একটাই বক্তব্য, আমি তৃণমূল কংগ্রেসের প্রধান, এখন গ্রাম পঞ্চায়েতে জয়েন করেছি। তো মমতা দি অনেক প্রকল্প দিয়েছেন, সে প্রকল্পগুলি আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি। এবার প্রত্যেকটা বাড়িতে আমি যাই পৌঁছে দেওয়ার জন্য। এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে, হয়তো বাম কংগ্রেস সিপিএম বিজেপি দলদের পছন্দ হচ্ছে না, মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি, ওদের হজম হচ্ছে না এগুলো। তার জন্য আমার প্রাণ, মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে, এটা একটা মানে চক্রান্ত, পুরো চক্রান্ত চলছে এটা, যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি।
পুরো চক্রান্ত।
এটা বিরোধী দলের কাজ।
মানে আপনার প্রতি কি অ্যাটাক হবে এরকম কোনো সম্ভাবনা চলছে?
বাড়ির পেছনে যখন বোম ফেলে, হতেও পারে, সম্ভাবনা হতেও পারে, এটা তো কোনো গ্যারান্টি নেই। যখন আমার বাড়ির মানে আত্মীয়র বাড়ির পেছনে বোমটা রেখে গেছে, হয়তো আমি অনেকের বাড়ি যাই, আমাকে তো যেতেই হবে, প্রধান যখন আমি হয়েছি, আমি প্রত্যেকটা মানুষের বাড়ির পেছনে বাড়িতে যাই, খোঁজ খবর নিই।
রাতের অন্ধকারে যায় মানুষের।
এবার রাতের অন্ধকারেও যাই, আমাকে অনেক লোকে বিপদে ফোন করে যে এরকম এরকম হয়েছে, আপনাকে আসতে হবে। আমি যাই, হয়তো আমাকে সেই সময়তেও অ্যাটাক করতে পারে, আমি তো বিশ্বাস করতে পারবো না কোনো মানুষকে।
কে বা কারা অ্যাটাক করবে মনে হচ্ছে?
এটা পার্টির থেকে হয়েছে, মানে বিজেপি বাম কংগ্রেস এরাই, আমি দেখি বিরোধীরা চাইছে।
মানে বিরোধীরা চাইছে আপনার প্রতি এরকম।
পুলিশি ব্যবস্থা কিছু?
পুলিশি ব্যবস্থা নেক, পুলিশের ব্যবস্থা, পুলিশ ভালোভাবে সেটা যাচাই করুক যে এটা কে করেছে, দোষীদের শাস্তি দেখ। আমি চাইবো দোষীদের শাস্তি হোক।
আপনি তো একজন মহিলা প্রধান, এবার আপনার প্রতি যদি এইভাবে মানে আচরণ, মানে বিরোধীরা যদি এইভাবে অ্যাটাক করার চেষ্টা করে, যেটা আপনি বলছেন, তাহলে এখানে আপনি কি করবেন?
আমি চাইছি তো পুলিশ প্রশাসন ব্যবস্থাটা নেক, আমি তাদের ওপরেই পুরো ব্যাপারটা ছেড়ে দেবো, তারা দেখুক বিষয়টা, তাদের উচিত তো ব্যবস্থাটা দেখা। কারণ আমি একজন তৃণমূল প্রধান, মানে তৃণমূল কংগ্রেসের প্রধান, আমাকে কাজ করতে দিতে হবে, সেই ব্যবস্থাটা পুলিশ করুক, কী করে করবে ব্যবস্থা।
কি নাম আপনার?
আমার নাম শাহিনা বিবি।